দুই পাগল পারা। বন্ধু বান্ধব আপন যারা, কেউ যাবে না তারা। সারতে হবে মায়ার বাদন, সারতে হবে মায়ার বাদন, সাদের এই বা লাখানা, 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।
ঠিক আছে, সানবান্না লাইভ।
ভাইরা বোনেরা মসজিদের কাজের জন্য ভাই সকলে 2, 4, 5, 10 টাকা দান করে যান। খালারা ভাইরা বোনেরা কত টাকা কত ভাবে খরচ করতেছেন। মা বাবা ছেলে মেয়ে আত্মীয় স্বজন অনেকেই কবরে চলে গেছে। শয়তান মানুষকে দান খরচ থেকে দূরে সরে রাখে। শয়তান নেকের কাজ পছন্দ করে না। শয়তান মানুষকে গুনাহের কাজে নিয়ে যায়, অন্যায় কাজের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়। শয়তান মানুষের রক্তের সাথে চলাচল করে। ওরে আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের দল, এই দুনিয়া কিন্তু চিরদিন থাকার জায়গা না। এই দুনিয়া চিরদিন কেউ থাকতে পারবে না রে মুমিন। টাকা পয়সা ঘর বাড়ি অর্থ সম্পদ সব কিছু রেখে কবরে চলে যাইতে হবে। দুনিয়াতে যারা মসজিদ ঘর নির্মাণ করবে, যারা মসজিদ বানাবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে স্বর্ণের বাড়ি বানিয়ে দিবেন। দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি। খুশি মনে দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। বাড়ি বাড়ি কর রে ভাই, এই বাড়ি তো তোমার না। 3.5 হাত কবর পাবি, পাবি না রে বিছানা। ভাইরা বোনেরা মসজিদের কাজের জন্য সকলে 2, 4, 5, 10 দান করে যান। কার প্রেমেতে বলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। আলহামদুলিল্লাহ কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দার খায়রান ওয়া والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुलजार हो खरीदार नहीं हो, बाजार से गुलजार हो खरीदार नहीं हो।
কমায় দিও যে কইব কথা কমাই দিল। হ্যাঁ এখানে থাক, হ্যাঁ এখানে থাক। 10টা থেকে দোয়ানো বই রাত 10টা পর্যন্ত মাথা কেটে মনে করো যে
লা ইলাহা। এই আরেফ, আরেফ, অবশ্যই দেখছি। আরেফ, মসজিদের কাজের জন্য খালারা, ভাইরা, বোনেরা 2, 4, 5, 10 টাকা দান করে যান। বাজারে মসজিদ নির্মাণ কাজের জন্য সকলে শরীক হয়ে যান। আরে বুঝতে ভাই, আহেরা লাগাই দিতে ফেস বুঝতে থাম কমাই
টাকা।
টাকা মসজিদে নিয়ে। ভাই সকলে দান করে দেন মসজিদের কাজে।